আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে দেখাতে যাচ্ছি কিভাবে আপনারা এটি কিনে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আসলে কিভাবে এই যে শ্যাম্পু, এটা sunsilk শ্যাম্পু, শুধু sunsilk না, যে কোনো ধরনের শ্যাম্পু এটা হতে পারে। তো বিষয় হচ্ছে এটা কিনে কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন এটাই আপনাদের কাছে দেখাবো। এ দেখেন, এই শ্যাম্পুটার ওজন আছে চারশো চল্লিশ মিলি, চারশো চল্লিশ মিলি শ্যাম্পুর ওজন, যার দাম আছে, এই যে যার মূল্য নির্ধারণ করা আছে চারশত টাকা। তো একই কোম্পানির, এই একই কোম্পানির একই শ্যাম্পু, এই যে দুই টাকা পাতা sunsilk শ্যাম্পু, দেখেন ভালো করে দেখেন, একই কোম্পানির একই পণ্য, কিন্তু এটি হচ্ছে পাতা, এটি পাতা দুই টাকা করে পিস। তো এর এক একটি পাতাতে পাঁচ পয়েন্ট দুই পাঁচ মিলি, এই যে ভালো করে দেখেন পাঁচ পয়েন্ট দুই পাঁচ মিলি ওজন আছে, যার মূল্য দুই টাকা। তা যদি পাঁচ পয়েন্ট পাঁচ মিলি দুই টাকার শ্যাম্পু, যদি পঁয়ষট্টিটা শ্যাম্পু পাঁচ পয়েন্ট পাঁচ মিলি ইন্টু পঁয়ষট্টি দেওয়া হয় তাহলে তিনশো চল্লিশ মিলি হয়। অর্থাৎ তিনশো চল্লিশ মিলি পাতা শ্যাম্পুর দাম পড়তেছে মাত্র পঁয়ষট্টি দুগুণা একশো তিরিশ টাকা। যেহেতু পাঁচ পয়েন্ট দুই পাঁচ মিলি শ্যাম্পুর দাম দুই টাকা, তাহলে পঁয়ষট্টিটা শ্যাম্পুর দাম আসে একশত তিরিশ টাকা। আর একশত তিরিশ টাকায় আপনি পাচ্ছেন তিনশত চল্লিশ মিলি মিলিগ্রাম শ্যাম্পু। অর্থাৎ একই শ্যাম্পু পাতা কিনলে আপনি একশো তিরিশ টাকায় তিনশো চল্লিশ মিলি শ্যাম্পু পাচ্ছেন। আর যখন আপনি বোতল ক্রয় করতেছেন, বোতল ক্রয় করলে তিনশো চল্লিশ মিলি শ্যাম্পু পাচ্ছেন চারশত টাকায়। অতএব আপনার এই শ্যাম্পু পাতার বোতল কেনায় কতটুকু লস হচ্ছে? আপনি একশো তিরিশ টাকায় পাচ্ছেন তিনশো চল্লিশ মিলিগ্রাম, আর চারশত টাকায় পাচ্ছেন আপনি তিনশো চল্লিশ মিলিগ্রাম। অতএব শ্যাম্পু কিন্তু একই, আপনি মাঝখানে ক্ষতিগ্রস্ত হচ্ছেন দুইশত সত্তর টাকায়। তাই আপনারাই চিন্তা করেন যে আজকে আপনারা কি পাতা শ্যাম্পু কিনবেন নাকি বতল সেম্পু কিনবেন। আসলে আমার দায়িত্ব ছিল আপনাদেরকে সচেতন করার, তার জন্য আসলে এই ভিডিওটি তৈরি করা। যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমি আমার এই পেজে আপনাদেরকে কিছু সচেতনমূলক কিছু পোস্ট দিয়ে থাকি, যাতে করে আপনারা কিছু সচেতন হতে পারেন কিছু বিষয় সম্পর্কে। আর আমার যদি কোনো জানা বোঝার ভুল থাকে অবশ্যই আপনারা আমাকে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করবো সেটি সংশোধন করার। তবে আমার মনে হয় বতল শ্যাম্পু কেনার থেকে পাতা শ্যাম্পু কেনা লাভ, তাই আপনার আজকের থেকে বতল শ্যাম্পু কেনা বাদ দিয়ে পাতা শ্যাম্পু কিনবেন। ধন্যবাদ সকলকে।